ঠাস ঠাস করে দুটো শব্দ আমি শুনছি, জামাইরে মারি লেতেছে, গুলি করছে, আপনি গেট খুলেন না কেন?
ছিনিয়ে নিয়ে চলে গেছে, আর উনি রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে।
এরা বলে গেট খুলি কি আমরা গুলি খাবো?
উনি প্রতিদিনের মতো আজকেও গোল্ড বাসায় নিয়ে আসছে। আসার সময় ওনাকে এখানে আক্রমণ করছে, পরে এখান থেকে ধাক্কা মারে ওখানে নিয়ে গেছে। ওর সাথে রান্দা ছিল আর পিস্তল ছিল। প্রথমে হাওয়াই ফায়ার করছে, তারপর ওনার ডাইরেক্ট ওনার পায়ের মধ্যে ফায়ার করছে। ফায়ার করে ওনার থেকে ছিনিয়ে গোল্ডের যে ব্যাগ ছিল ব্যাগটি নিয়ে গেছে। আর 7 জন ছিল ওনারা, সন্ত্রাসী দল 7 জন ছিল, 3টা বাইক ছিল। হ্যাঁ, 3টে বাইকের 7 জন লোক ছিল, ছিনিয়ে নিয়ে চলে গেছে। আর উনি রক্তাক্ত অবস্থায় এখানে পড়ে আছে, ওই সামনে পড়ে আছে, পরে এখানে আসছে। আর দারোয়ান সময় মতো গেট খুলেনি, খুললে হয়তো ওনাকে বাঁচানো যেত অথবা ওনার মালটা বাঁচানো যেত, এই আর কি।
এখানে এসে আমার বলছে তুমি গেটটা খুলো না কেন, তুমি গেটটা খুলো না। ব্যাগ নিয়ে যাওয়ার পরও কিন্তু দারোয়ানেরা গেটটা খুলে নাই।
জি,
জি জি আপা, কি কি
এরা বলে গেট খুলি কি আমরা গুলি খাবো, আমরা গুলি খাবো।
গেট
যখন যখন পড়েছিল তখন কি হয়েছে?
এখানে এখানে যখন ব্যাগ নিয়ে গেছে রক্তাক্ত অবস্থা, এখানে এসে আমার বলছে তুমি গেট খুলো না কেন, তুমি গেট খুলো না কেন, দারোয়ান কোথায়? আমি তো দারোয়ানের খুঁজতেছি। দারোয়ান বলছিল আর কি যে আপনার হাজবেন্ডকে বলবেন 11টার মধ্যে যেন বাসায় চলে আসে। আমি তো কি হয়েছে সমস্যা, বাবা চারিদিকে পরিস্থিতি খারাপ, ওনাকে বলবেন। আমি কাছে ঠিক আছে আমি বলবো। আমি ফোন দিছি কিন্তু ফোন ধরে না। উনি এ কথা বললে গেটে কি তালা লাগাই রাখছে। পরে 5 মিনিট হয় না আমার জামাই আসছে। আসার পর আমার মেয়ে ছোটটা যখন হুন্ডার আওয়াজ শুনছে, শুনে বলতেছে আমার আব্বু আসছে, কথা মেয়ে ছোটটা এখানে আসছে। হ্যাঁ হুসনে আরা।
হোসনে
পরে হঠাৎ করে দেখি গোলাগুলির শব্দ, আমার মেয়ে বড়টা ভিতরে। পরে আমি এর কণ্ঠ শুনতেছি, এই যে চিলে চিলে দিতেছে, ভাই আমার দোষটা কি, আমার দোষটা কি? আর কইতেছে দারোয়ানের একটু আরো গেট খোলো, গেট খোলো, গেট খোলো। পরে আমি কি রে শব্দ কেন? পরে আমি এখানে এখন কি হয়েছে, ভাই গেট খোলো না কেন, গেট খোলো না কেন? তখন গুলির শব্দ, ঠাস ঠাস করে দুটো শব্দ আমি শুনছি। আমি তখন চিল্লাইতেছি, আমার মেয়ে চিল্লাইতেছে আপনারা গেট খুলেন না, গেট খুলেন না। আমি দারোয়ান এদিক খুঁজে এদিক খুঁজে, ওরা সবাই ভিতরে। পরে আমি জানালা খুলে দেখি যে এরা ভিতরে। আমি টাইম দারোয়ানরে বাইরে করছি, আমি আমার জামাইরে মারি লাইতেছে, গুলি করছে, আপনি গেট খুলেন না কেন? চাবি কই? ও চাবি উপরে। পরে হ্যাঁ আবার উপরে গেছে, আমি হ্যাঁ সাথে আবার উপরে দৌড়ে গেছে। আমি বাড়ি এরকম দরজা তাবাইতে তাবাইতে এরা কেউ বাইরে হয় না, বাড়ি দারোয়ানে।
সাবি উপর এটা আপনাকে কে বলছে? আর দারোয়ানের বউ বলতেছে তার বউয়ের কাছে
তারপর কাছে থাকলে আমার জামাই যে এখানে লাফালাফি করতেছে, এ আমি এই জায়গায়, ও এই জায়গায়, ও এখানে এখানে তারাই আমার বলতেছে তুমি গেট খোলো না কেন?
গেটটা খুলে দিবে। এদিকে আসেন, এদিকে আসেন,
পরে আমার এগুলো বলতে বলতে এখানে সে শুয়ে গেছে, এখানে শুয়ে গেছে।
এদিকে আসেন, ক্যামেরা দিকে আসেন।
পরে অন্য অন্য মানুষ এরা হাসপাতালে নিয়ে গেছে।
জি, ঢাকা মেডিকেলে নিয়ে গেছে।
প্রথমে পরে যেতে নিচে, পরে এরা ঢাকা মেডিকেলে নিয়ে গেছে।
পরে যেতে রাখেনি।
আচ্ছা, কয়টা গুলি লাগছে আর মানে
ছয়টা।
গুলি 6টা আর দুইটা কোপ, 4টা গুলি করছে আর দুইটা কোপ, এখানে কোপ করছে, এখানে কোপ করছে, পিছনে গুলি, দুই পায়ে গুলি।
ছয়টা লাগেনি, চারটা গুলি লাগছে। হ্যাঁ, কোপ পড়ছে অনেকগুলো। না না, উনি খুবই ভালো মানুষ, ব্যবসায়ী হিসেবে খুব ভালো ব্যবসায়ী, ওনার কাছে শত্রুতা নেই,
আচ্ছা বাইরে তো আমি বলতে পারবো না, কিন্তু উনি তো করার সাথে শত্রুতা নাই। ওনার খবর আপনারা মানুষকে জিজ্ঞেস করলে বলতে পারবেন যে
অনেক ভালো মানুষ
অনেক ভালো
উনি কেমন
এই এলাকা
মানুষ।
মানুষ।
থেকে, খুব
কেউ এমন ব্যাড রিপোর্ট দিবে কিনা আপনারা পুরো বনশ্রী তল্লাশি করে দেখেন। উনি আজকে 30 বছর এই বনশ্রীতে দোকান করে।
খুবই ভালো।
উনি কি করে, কি করে?
160।
160।
জি, 160 ভরি স্বর্ণ
আর 1 লক্ষ টাকা ক্যাশ।
আপনি বলেন, আপনি বলেন।
আর 1 লক্ষ টাকা ছিল, 1
আর 1 লক্ষ টাকা।
কি কি ছিল সাথে, কি কি ছিল?
লক্ষ
160 ভরি স্বর্ণ আর 1 লক্ষ টাকা ক্যাশ।
160 ভরি গোল্ড ছিল আর 1 লক্ষ টাকা ক্যাশ ছিল। 1 লক্ষ টাকার বেশিও হতে পারে।
সবকিছু কি নিয়ে গিয়েছে?
সব নিয়ে গেছে, পুরো ব্যাগটাই
হ্যাঁ, সবকিছু নিয়ে গেছে। ওই ভিডিও
ওই ব্যাগের ভিতরে
নিয়ে গেছে, পুরো ব্যাগ নিয়ে গেছে।
আপনাকে ভিডিও ফুটেজ দেওয়া হবে। উনি যে ব্যাগ করে ওনাকে সম্ভবত আগে থেকে ফলো করে রাখছে।